Happy birthday to you. বলো বর্ণ,
গুনগুপে মাঝখানে গুনিয়ে গোপে আবার।
ইনজেকশন দিয়ে পালাচ্ছে এই ধত্তরে করে করে খাওয়াবে আমাদের।
No chance.
এই কপাল কোন দিন হবে আমাদের।
আমি এত ভালো করতে পারি না তো।
দেবো। দেখো এটা শুকিয়ে গেছে, আসলে মায়া করে খুবই, আমি এর জন্য কাটতে চাই না। যাই হোক, এই পোর্শনটা আমি নিয়ে নেবো, না আবার এটাও শুকিয়ে যাবে।
সুপ্রভাত, সবাই কেমন আছো? আশা করি সকলে সুস্থ আছো। Welcome back to my channel. আজকে পুরো আকাশটাই কুয়াশাচ্ছন্ন এবং এখন বাজে হচ্ছে ছটা কুড়ি। দেখতেই পাচ্ছ পুরোটাই ফগি ওয়েদার আজকে। আর ঠান্ডা সেরকম নেই, আছে খুব যে কম সেটাও আমি বলবো না, সামান্য তো ঠান্ডা আছেই। আর এদিকে দেখো আমার ডালিয়া গাছে কিন্তু কুড়ি এসেছে, আশা করি এবার ফুলটা হবে। আর এইদিকে তো এই কাজগুলো আছেই। তোমাদেরকে সাথে নিয়ে আরেকটা নতুন দিন শুরু করলাম। প্লিজ সাথে থেকো আর আমাকে সাপোর্ট করো।
বুকু খালি দুষ্টু। কালকে কে করেছে চকলেট ওরকম? চল, কোথায় করেছিল চক? করে না, সবাই বকবে, সবাই ঘুমাচ্ছে, অনেকে তো এখন ঘুমোচ্ছে, তুমি এখন চিৎকার করছো, সবাইকে ডিস্টার্ব করছো। করে না এরকম, ব্যাড ম্যানার্স।
বর্ণকে এখন আমি বলতে পারো রেগুলারই স্কুলে পাঠাচ্ছি, কারণ ওর প্রায় এক মাসের মতন গ্যাপ গিয়েছে ওর ঠান্ডা লাগার জন্য। ওর ঠান্ডার ধাত আছে, তোমরা সবাই জানো। আর এই যখন কলকাতায় ঝাঁকিয়ে ঠান্ডাটা পড়লো সেই সময় ও খুবই ঠান্ডার প্রবলেমে ভুগেছে, সেই কারণে ওই সময়টা পুরোটাই গ্যাপ গেছে। আমি এর জন্য এখন একদমই ওকে অফ করতে দিচ্ছি না।
দাঁড়াও, ওয়েট ওয়েট ওয়েট।
তোমরা হয়তো অনেকেই জানবে আমি একটা শর্টস ভিডিও বানিয়েছিলাম, তার মধ্যে দেখিয়েছিলাম কিভাবে আমি এই পেঁয়াজ পাতাগুলোকে গ্রো করেছি নিজের বাড়িতে। তো দেখতেই পাচ্ছ এগুলো পুরো শুকিয়ে গেছে, আসলে খুব মায়া করে এগুলোকে কাটতে। যাই হোক, এগুলো শুকিয়ে যেহেতু যাচ্ছে, এটাকে বাদ দিয়ে আমি যেগুলো টাটকা সেগুলো নিলাম। আজকে একটু চাউ বানিয়েছি, অলরেডি আমার চাউ বানানো হয়ে গেছে। জাস্ট গার্নিশিংয়ের জন্য চাউয়ের ওপরে এই পেঁয়াজ পাতাগুলো দিয়ে দিলাম। আর এই হলো আমার চাউ। আর আজকে বাপিমা আসবে, ওদের জন্য এটা রাখলাম, ওরা এসে এটাই স্ন্যাক্সে খাবে।
আজকে চাউ কেমন খেয়েছো?
হেভি, খুব ভালো।
আর তুমি কবে এরকম করে করে খাওয়াবে আমাদের?
No chance.
এই কপাল কোন দিন হবে আমাদের?
আমি এত ভালো করতে পারি না তো।
ট্রাই করবে, এত ভালো চিলি চিকেন বানাও, চাউও বানাতে পারো, কোনো ব্যাপারই না, চাপলেস।
ধর।
আমি আর শুভম যাচ্ছি এখন বর্ণকে আনতে। আর আগামীকাল আমাদের একটা বিয়ে বাড়ি আছে, সেই কারণে বাপি মারা আজকে আসবে। আবার আজকে খুবই স্পেশাল একটা ডে, সেটা হচ্ছে বাপির আজকে জন্মদিন। আর ওরা বর্ধমান থেকে লাঞ্চ করেই আসবে, কারণ ট্রেন যেই সময় সেই অনুযায়ী আসতে হয় আর কি। তো ওরা এসে এখানে জাস্ট বিকালবেলা এমনি স্ন্যাক্স খাবে, লাঞ্চ করবে না। আমি বলেছিলাম, কিন্তু ওরা একবারে ট্রেনের টাইম অনুযায়ী আর কি আসবে। তো বর্ণ তো বর্ণকে বলা হয়েছে যে তাই আর দাদাই আসবে। ও তো ভীষণ আনন্দ, খুবই ভালোবাসে। আর যেহেতু ওদেরকে পায় না, আরও বেশি আর কি পাগল হয়ে যায় ওদেরকে পেলে। আর আজকে ভাবছি বাপি অ্যাকচুয়ালি কেক কাটিং বা আমার বাবা মা বা আমার বাপি মা মা কেউই ওরা আর কি কেক কাটিং করাটা খুব একটা পছন্দ করে না, জন্মদিন বলো অ্যানিভার্সারিতে বলো। তাও আর কি বর্ণর জন্য, ও যেহেতু খুব আনন্দ পায়, ও তো অত বোঝে না, তো ও যেহেতু খুব আনন্দ করে, সেই কারণে আমি আর শুভম ভাবছি যে হয়তো একটা ছোট্ট কেক আনবো। দেখি এখন কোনো শিওর নেই, চেষ্টা করব। আবার বাপি রেগে গেলেও আবার প্রবলেম, আশা করি রাখবে না, কারণ বর্ণকে বাপি প্রচণ্ড ভালোবাসে। আর বর্ণর জন্যই ও আনন্দ পাবে বলেই আনবো। আর এখন বর্ণকে স্কুল থেকে তুলে আবার বাড়িতে গিয়ে তারপর বাকি কাজগুলো সারতে হবে। আর যাওয়ার পথে হয়তো একটা ছোট্ট কেক নিয়ে নেবো বাপির জন্য। তাড়াতাড়ি তাড়াতাড়ি, আচ্ছা তাই আর দাদাই আসবে, তাড়াতাড়ি চলো। বুকো বুকো ফাস্ট, তাহলে আমি চলে যাচ্ছি। এই
বল।
ব্যাস হয়ে গেছে, চলো চলো।
বাবা, আমি দেব।
ও ব্যাগ ব্যাগ
দেখো, আমি দেব,
বাবাকে হামি দেবে।
আমি দেব।
ওরে বাবা রে, আমার মিট্টি বাবা গলু।
মাথা পিছে।
মাথা ভিজে গেছে? তুমি টুপিটা খোলোনি কেন?
না, ঘুরিয়ে আছে, ঘুরিয়ে আছে।
হ্যাঁ আচ্ছা।
আমি
বর্ণ আর শুভম বাড়িতে অলরেডি চলে গেছে, কারণ বর্ণকে নিয়ে আবার এখানে আসলে ও আবার ভীষণ ডিস্টার্ব করবে, আর ওর এটা চাই ওটা চাই এরম ঝামেলাও করবে, আদৌ কিছুই খেতে পারে না। আমি এসেছি হচ্ছে টেস্ট অ্যান্ড বাইটে, এই ক্যারামেল কেকটা নিলাম বাপির জন্য। আর একটা স্পার্কেল নেব, একটা ছোট সাইজের একটা স্পার্কেল নেওয়ার ইচ্ছা আছে। আর অলমোস্ট আমার কেক নেওয়াই হয়ে গেছে। এরপর বাড়িতে গিয়ে বর্ণকে তাড়াতাড়ি করে খাইয়ে ঘুম পাড়িয়ে দিতে হবে, কারণ বাপি মারা তাড়াতাড়ি চলে আসবে।
ওই এটা আমার ডক্টর। ওই বাবা রে, জ্বর হয়েছে তো, জ্বর হয়েছে মায়ের।
কোথায় কোথায় হয়েছে? ওখানে আওয়াজে?
হ্যাঁ হাওয়াতে হয়েছে। ডক্টর, ও ডক্টর, তুমি কি করছো? বাপরে কত কিছু আছে। এ কি ছুঁড়ে ছুঁড়ে কেক ফেলে এরকম? দেখি তোমার থার্মোমিটারটা একটু দেখিয়ে দাও। এটা তোমার থার্মোমিটার? বাবা। আর সিজারটা কই? সিজার?
ভিতরে তো,
ও, আর চম্মাটা কোথায়? চম্মাটা ভেতরে।
ভিতরে। No, no,
যা, এরকম করে ছুঁড়ে ছুঁড়ে কে ফেলে? চম্মাটা একটু পড়ো।
no,
আর ইঞ্জেকশনটা কোথায়? ইঞ্জেকশন? ওরে বাবারে,
no.
পচা ডক্টর, সব ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে। পচা ডক্টর, ব্যথা লাগবে তো। ইঞ্জেকশনই পালাচ্ছে এই ডক্টরে। আহ, বোতলটাই বেঁকে গেল। ধরবো তোকে। হ্যাঁ
দিব।
জ্বালিয়ে দাও।
Happy birthday to you.
তুমি
কে করবে এটা?
বর্ণ করবে।
বর্ণ বর্ণ করবে? এ বাবা, এ বাবা, বর্ণ করবে?
বস।
বসো বাবা, সব জিনিস তাড়াতাড়ি ক্যাচ করিস, খালি তুই তো কারিটাই
বসো।
দাদা আপনি বসুন, পাশে বসুন, পাশে বসুন, দাদার পাশে বসুন, আপনি ওখানে বসুন, আপনি
হয়। আগে আগের প্রজন্মের আদিবাসী ছিল।
সত্যি
ওখানে বসুন না, আমি এখানে বসছি।
ঠিক আছে,
তুমি বসো।
না বসুন না,
কেন বসো?
যাও না।
ঘরেরই তো।
কি হয়েছে তাতে? অদ্ভুত।
আরে কাকিমা কি দিচ্ছ বলো?
আরে ঘর কি দেবো?
জন্মদিন
এই রে জন্মদিনে কি দিচ্ছ বলো?
সত্যি তো।
আমি লোককে খসাতে খুব ভালোবাসি।
কি
হ্যাপি বার্থডে করো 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 করো।
বলো? হ্যাপি বার্থডে টু you বলো, বর্ণ বলো। Happy birthday to you, happy birthday dear দাদাই,
ফুলে বলা
হ্যাঁ
হ্যাপি বার্থডে টু
দাদাকে বলে কাটো কাটো।
কাটো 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 কাটো।
you.
তুমি কাটো দাদার সঙ্গে।
এ
এই কি?
হ্যাঁ ঠিক
হ্যাঁ
কাটো কাটো কাটো,
আছে,
হুম।
ফটোটা তো
হুম,
Happy birthday to you, happy birthday to you.
দাদা
দাদাই।
দাদাই
একটা দুজনকে দাও,
দুজনকে দাও। কি দুজনকে দাও?
তার মানে বুঝতে পারলি?
কি
দাদাই
দুজনকে দাও।
দেখাবো।
ওটা তো আবার দাদানের বার্থডে তো আবার আলাদা হবে। এরপর কার বার্থডে আসছে?
এই
এ আসতে, এরপর কার বার্থডে আসছে? এবার তাইয়ের বার্থডে আসছে।
রেখে দাও, রেখে দাও।
আমি ব্ল্যাকটা খাবো।
হুম,
ব্ল্যাকটা
ও ব্ল্যাকটা খাবে,
এটা
তুমি ওকে খাইয়ে দাও, একটু খাইয়ে দাও
ব্ল্যাকটা
এই রে,
ওকে।
ব্ল্যাকটা
ব্ল্যাকটা খাবে ও।
কোন ব্ল্যাকটা?
কোন ব্ল্যাক বলো?
না তুমি তুলে নাও, তুমি তুলে নাও, যেটা খাবে তুমি তুলে নাও।
তুমি তুলে নাও কোনটা খাবে।
এটা
এই যে এই যে এই তো ব্ল্যাক, এই যে
হ্যাঁ এটা এটা
এই আচ্ছা
এটা ব্রাউন তো,
ব্রাউন খাবো।
ও ব্রাউন খাবে।
কাকু তোমাকে কিন্তু এমনি এমনি কাটাচ্ছে, কিচ্ছু খাবে না। ওই দেখো হাসা শুরু করে দিয়েছে।
ব্রাউনটা
ওর এইসব কর্মকীর্তি ওই করতে পারে, আমরা
এটা ব্রাউন নয়।
খাও খাও। দেখছো কিরকম? আচ্ছা তুমি খাইয়ে দাও, তুমি দাদাইকে খাইয়ে দাও, তুমি দাদাইকে খাইয়ে দাও।
তুমি দাদাইকে খাইয়ে দাও।
না, হাতটা বলছি।
হ্যালো,
ভোলা ভাই
বাস।
শক্ত হয়ে রয়েছে না, আরেকটু আগে নামালে ভালো হতো।
না না কাঠের চামচটা দিবি না, কাঠের চামচে খুব গুঁড়ো হয়ে
ও আচ্ছা
হ্যাঁ
যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কাঠের চামচটা ভালো না, গুঁড়ো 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 দেখ না কত গুঁড়ো গুঁড়ো
হ্যালো, আসো।
যাও যাও, কেক
হয়েছে,
খাও,
খাও, কেক খাও,
অনেক গুঁড়ো গুঁড়ো হয়েছে।
খাবে না।
হ্যাঁ দাদাকে একটু খাইয়ে।
হুম হুম, এটা
তুমি খাইয়ে দাও বাপিকে, যাও যাও
হুম।
কেক খাও।
বাপিকে খাও।
এই ফটো তোল।
হ্যাঁ তুলছি তো।
এনে বন্য খা, তুইও খা, এনে খা।
না।
কেকটা গুঁড়ো গুঁড়ো হয়ে গেল কেন রে?
একটু নাকে লাগাই আয়। কি জানো, এটা মনে হচ্ছে ঠান্ডার জন্য,
শঙ্করদার এটা ধর।
হ্যাঁ,
ঠান্ডার জন্য হয়েছে, কাঠের ছুরিটার জন্য। তুই আমাকে
একদম
তাই না?
বলবি?
গুঁড়ো গুঁড়ো হয়ে গেল।
এটাই এমনি ছুরি দিয়ে দাদানকে জড়িয়ে দিদানকে জড়িয়ে আমি ঘুমাবো,
এই বাবা মেয়ে, এই বাবা
মাঝখানে ঘুমাবো দুজনে।
না না, আমার সাথে ও শোবে।
মাঝখানে গুণ করবে, মাঝখানে গুণ করবে আবার।
না না, তুমি ঘুমোবে, তুমি ঘুমোবে আমার সঙ্গে আর দাদানের সঙ্গে মাঝখানে।
আমি দুজনের মাঝখানে ঘুনু করব দিদানকে জড়িয়ে, দিদান আমাকে খাইয়ে দেবে।
বলে তুমি তোমার ঘরে গিয়ে ঘুমোবে।
ডগিগুলো দৌড়াবে,
কি তোকে ধরবে? আমাকে কেন ধরবে? আমি লক্ষ্মী মেয়ে।
নে, এটা খেয়ে নে।
ডগিগুলো খেয়ে নেবে মুনিকে।
হ্যাঁ, মনিকে কে নেবে?
ডগি গাড়ি দাও,
হুম, ডগি এখানে এসো।
তুই ডাকলেই চলে আসবে।
মুনিকে গামে দাও,
হ্যাঁ, ফাঁকা করে না, ফাঁকা করে না, ফাঁকা করে না।
হ্যাঁ,
দড়ি দিয়ে বাঁধতে হবে বর্ণকে,
দড়ি দিয়ে বাঁধতে হবে মুনি,
লাঠি দিয়ে মারতে হবে।
না না,
লাঠি দিয়ে মারতে হবে।
বলে ওয়াশিং মেশিন কে খুলেছে? আমি?
বর্ণ বর্ণ বর্ণ, ওই যে বর্ণ,
না না, মনি খুলেছে।
বন্ধ করলেন।
বর্ণ খুলেছে। আগে রুটি খাও, রুটি খাও, দাদান দিচ্ছে রুটিটা খেয়ে নাও আগে।
আচ্ছা, ওখানে রাখো।
বর্ণ দুষ্টুমি করিস না। কে দুষ্টুমি করছে, বর্ণ না মনি?
হুম।
বর্ণ।
এটা একবারে মুখে দাও।
হ্যাঁ আসছি।